আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণবিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো পর্যটন নগরী বাগেরহাট শহরের একটি গুরুত্বপূর্ণ জায়গা। এটা হচ্ছে ঘোড়া দিঘি নামে পরিচিত। মূলত খানজাহান আলী এই দিঘিটি নির্মাণ করেছেন। তার সময় তিনি 360টি মসজিদ এবং 360টি দিঘি খনন করে। তার ভিতরে উল্লেখযোগ্য একটি দিঘি হচ্ছে এই খানজাহান আলীর এই ঘোড়া দিঘি। এই ঘোড়া দিঘির নামকরণ নিয়ে রয়েছে নানান মতবাদ। এখানে আছে একটা মতবাদ, সেটা হচ্ছে যে এখানে খানজাহান আলী ঘোড়া, একটা ঘোড়া যতদূর দৌড়ে গিয়েছে ঠিক ততটুক দৈর্ঘ্যের এই দিঘিটা খনন করা হয়েছে। আবার আরেকটা আছে যে এখানে হযরত খানজাহান আলী দিঘির চারপাশে ঘোড়ায় চড়ে ঘুরতেন, তার জন্য এর নাম হয়েছে ঘোড়া দিঘি। আবার আরেকটা নামকরণ করা হয়েছে যে সেনাদের আগে দিঘি খনন করার আগে সেনারা এখানে কুচকাওয়াজ করত এবং ঘোড়া দৌড় হতো, যার জন্য এর নামকরণ করা হয়েছে ঘোড়া দিঘি। এটি এই ষাট গম্বুজ মসজিদের ঠিকই পশ্চিম পাশে এই ঘোড়া দিঘিটি। এখানে প্রতিদিন অনেক লোক আসে ঘুরতে। এটি লম্বা আয়তাকার দিঘিটি পূর্ব পশ্চিমে লম্বা। দিঘিটির আয়তন 25 একর 32 শতক। এখানে 12 মাসই পানি থাকে। আর পানিতে দেখেন শাপলা ফুল, অর্থাৎ সরি পদ্ম ফুল ফুটে আছে সুন্দর। এর গভীরতা কোথাও কোথাও 24-25 ফুট করে। এই দুই পাশে অর্থাৎ উত্তর পাশে এবং দক্ষিণ পাশে টিন শেড আছে 11টি, বিছনা পর্যটকদের জন্য বিশ্রাম নেওয়ার জন্য টয়লেটও আছে এখানে এবং ওয়াশরুম আছে। চমৎকার এই ঘোড়া দিঘিতে আসলে একটা অলৌকিক জিনিস, সেটা হচ্ছে যে এখানকার পানি মিষ্টি, অথচ এর আশেপাশে সব পানি লবণ। এই বাগেরহাট অঞ্চল লবণাক্ত এলাকা, কিন্তু এই ঘোড়া দিঘি এবং খানজাহান আলী মাজারের যে দিঘি, এই দুটি দিঘির পানি মিষ্টি। এটা একটা অলৌকিক বিষয়। এখানে অনেকেই এখানে এসে গোসল করেন পূর্ণ লাভের আশায়। আপনারা যারা আছেন, যদি দেখে না থাকেন এই বাগেরহাটের এই দিঘিটি, অবশ্যই এসে ঘুরে যাবেন। সবাইকে আমন্ত্রণ রইল এই আমাদের বাগেরহাটের পুণ্যভূমি একবার হলেও দেখে যাবেন এখানকার যে প্রাচীন নিদর্শনগুলো আছে। দেখেন ওই পারে দেখা যাচ্ছে যে দুইটা ঘর, খুবই সুন্দর লাগতেছে এই পাশটা। আসলে পুরো ঘুরে আসা আমার জন্য খুবই কষ্টকর, তাই আপনাদের পুরো ঘুরে দেখাতে পারলাম না। ভালো থাকবেন, ধন্যবাদ।